নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব অত্যন্ত সুস্বাদু সবজি ভাপা। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একেবারেই যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করবে না, এই রকম সবজি ভাপাটা তৈরি করে নেবেন। এক পদেতেই বাজিমাত হয়ে যাবে, আর কোনো পদেরই আপনাদের দরকার পড়বে না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন। তো নমস্কার, Rokomari Rannaghor আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে একটা বাটি নিয়ে এক চামচ মতন পোস্ত নিলাম, এক চামচ সাদা শস্য নিলাম। আপনারা কিন্তু এখানে একটু কালো শস্যও মিক্সড করতে পারেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, আর এখানে দিলাম আমি বাদাম। এখানে আপনাদের পছন্দের খাবারটা আপনারা দিতে পারেন, বাদামও দিতে পারেন, নারকেল কোড়াও দিতে পারেন, আবার কিন্তু কাজু বাদামও দিতে পারেন। যেটা আপনাদের হাতের কাছে থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই দিতে পারেন। তো মিহি করে পেস্টটা তৈরি করে তারপরে আরেকটা মশলা তৈরি করব। যে টিফিন বক্সে আমি ভাপাবো সেখানে 2 চামচ টক দই নিলাম, আর তার সঙ্গে যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিলাম, অল্প একটু জল দিলাম, খুবই কম জল। এখানে লঙ্কার গুঁড়ো দিলাম একটুখানি, পরিমাণ মতো একটু হলুদ দেবো, লবণ দেবো, এক চামচ মতন, ছোট চামচেরই এক চামচ চিনি দেবো, যেহেতু টক দই আছে এখানে। আর একটুখানি কালো জিরে হাতে একটু ঘষে দেবো, খুব সুন্দর ফ্লেভার হবে। 2 চামচ মতন সর্ষের তেল দেবো। তারপরে সুন্দর করে এটাকে মিক্সড করে নেব। টক দইটাও ফেটানো হয়ে যাবে মশলার সাথে, খুব সুন্দর করে এই মশলাটা কিন্তু মিক্সড করে নেবেন। তো এটা মিক্সড করতে করতে একটাই কথা বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে দিতে পারেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন এটা আমি কি ভাপা তৈরি করব, তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম বেগুন। আমি বেগুনটাই এখানে ভাপা করব। বেগুনটাকে নিয়ে ভালো করে ছোট করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে এটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে একটুখানি তেল দিলাম আর একটু উল্টে পাল্টে বেগুনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এই বেগুনটা অনেকটাও একেবারে সেদ্ধ করার কোনো দরকার নেই, হাফ সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এরকম করে আমি হাফ সেদ্ধ হয়েছে, একটু ভাজাও হয়েছে, আমি ওটাকে তুলে নিলাম। এইবার যার মধ্যে আমি করব একটা গ্যাসে একটা পাত্র বসালাম, ওর মধ্যে একটুখানি জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা রেডি করেছিলাম ওর সঙ্গে ভাজা বেগুনগুলো আর হচ্ছে একটা টমেটো এর মধ্যে সুন্দর করে কেটে দিয়ে ভালো করে মিক্সড করে দিলাম। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, একটু ধনে পাতা দিলাম, এক চামচ সর্ষের তেল এখানে দিয়ে দেবো। দিয়ে ব্যাস এখানে 15 থেকে 20 মিনিট একটুখানি ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ভাপা।
যখনই আপনাদের কোনো রকম খেতে ইচ্ছা করবে না কিংবা কোনো রকম রান্না করতে ইচ্ছা করবে না, এরকম কিন্তু আমাদের অনেক সময় হয়েই থাকে যে একেবারেই রান্না করতে ইচ্ছা করছে না, তখন গরম গরম ভাত যখন বসাবেন, ভাতের মধ্যেও কিন্তু এই সুন্দর ভাপাটা আপনারা রেডি করে নিতে পারেন। এটা নিরামিষ দিনে তো অসাধারণ লাগে, আর আমিষ দিনে করলে একটু পেঁয়াজ রসুন দিয়েই নয় দেবেন, কিন্তু অসাধারণ খেতে লাগে। এক পদেতেই আপনাদের বাজিমাত হয়ে যাবে, ভাতও হয়ে যাবে। ভাতের মধ্যে এই টিফিন বক্সটা বসিয়ে দেবেন, দেখবেন আর কোনো চিন্তা থাকবে না। তো গরম গরম অবশ্যই তৈরি করে খাবেন, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। কেমন লেগেছে এই ছোট্ট সহজ রেসিপিটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই কামনা করি ভগবানের কাছে। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।